কিরে টিনু, কমেন্ট বক্স চেক করিস না, দেখিস না কত লোক তোকে ভালোবেসে তোকে কি সাজেশন দিচ্ছে, একটুও ফলো করিস না? আমি বুঝে পাই না যে তোর কি প্রবলেম। লোকের কথা শুনবি, যদি ওখানে রেখে অসুবিধা হয় তাহলে নিচে রেখে রান্না কর, কিন্তু যেটা রিস্ক হয়ে যাচ্ছে, তোর লাইফের রিস্ক হয়ে যাচ্ছে, সেই জিনিসটা কেন করছিস? প্রতিদিন প্রতিনিয়ত সমস্ত ভিউয়ার্সরা তোকে কমেন্ট করে একই কথা বলে যাচ্ছে, এরকমভাবে করো না, দুর্ঘটনা ঘটতে কিন্তু বেশি সময় লাগে না, তবু তুই সেই একই কাজ করছিস। আমি বুঝতে পেরেছি সিলিন্ডারটা তোর প্রচুরই ছোট, আর স্ল্যাব থেকে নিচে সিলিন্ডারটা রাখা যাবে না, কারণ ওই যে লেন্থটা, যে তোর পাইপের লেন্থটা প্রচণ্ড ছোট, যার জন্য সিলিন্ডারটা যদি নিচে রাখিস তাহলে উপরে ওরকমভাবে গ্যাসের স্ল্যাবে ওই ওভেনটা রাখা যাবে না। নিচে রেখে রান্না কর, কিচ্ছু করার নেই, এখন ছোট গ্যাসে রান্না করছিস, নিচে রেখে রান্না কর। আর সিলিন্ডারটা অনেকটা দূরে সরিয়ে রাখ, নালে খুব মুশকিল, নালে স্ল্যাব থেকে ওইদিকে অনেকটা দূরে সরিয়ে রাখ, নালে যে কোনো সময় কিন্তু বিস্ফোরণ ঘটে যেতে পারে, কারণ তুই একদম হিটের সোজাসুজি রেখেছিস সিলিন্ডারটাকে। যে কোনো সময় একটা যদি অঘটন ঘটে যায় তখন আর কিছু খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, কথার অবাধ্য তুই প্রচুর, একদম কথা শুনিস না, ভিউয়ার্সদের কথা শোন, তোকে ভালোর জন্যই বলছে, তোকে ভালোবেসেই তারা দেখে, আর ভালোর জন্যই তোকে এই কথাটা বলছে। এইগুলো তো একটু চোখে মানে দে, একটু কানে দে, এতটা অবাধ্য হলে হবে? দেখ এমনি এমনি বলছে না তোকে, অন্য সময় বলছে, অন্য কিছু বলছে, ঠিক আছে তুই শুনছিস না, কোনো ব্যাপার না, কিন্তু যেগুলো তোর প্রোটেকশানের জন্য বলছে, কারণ তুই ওখানে একা থাকিস, তুই আর তোর ঠাম্মি, তাহলে স্বাভাবিক ব্যাপার তোকে কেয়ার করার কেউ নেই কিছু হলে, কেন রিস্ক নিবি বাবু? ব্যাপারটা বোঝ। যাই হোক বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কি বলছি নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছো, আর কাকে বলছি সেটাও বুঝতে পারছো। হ্যাঁ, আমি টিনাকেই বলছি, আর সেই সিলিন্ডার আর ওভেনের ব্যাপারটা বলছি, যেখানে ও ওভেনটাকে সামনে রেখেছে তার ঠিক পিছনেই রেখেছে সিলিন্ডারটাকে। যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, ভিউয়ার্সরা এমনই মনে করছে, আর তার জন্য প্রতিটা ভিউয়ার্স ওকে একই সাবধান বাণী শোনাচ্ছে বা সাবধানতা অবলম্বন করতে বলছে যে ভাই তুমি ওভেনটার থেকে সিলিন্ডারটাকে দূরে রাখো, সিলিন্ডারটাকে দূরে রাখো। আমি জানি যদি এমনি নর্মাল আমাদের যে সিলিন্ডার থাকে সেই সিলিন্ডার যেরকম ফুটো দিয়ে ব্যাপারটা পাইপটা যায় সেরকম পজিশান ওর নেই, কারণ গ্যাসটা তো ছোটো আর একটাই সিলিন্ডার, তো ওই মানে অতটা লেন্থের নেই, কিন্তু ও তো একটু দূরে স্ল্যাবের দূরের দিকে রাখতে পারে বা নিচে রেখে রান্না করতে হবে, যে কোনো একটা করতে পারে।
আর এত কাছাকাছি রাখলে যে কোনো সময় তো একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্যই লোকে সবাই ওকে কনসার্ন করছে। আর আমার মনে হয় এইটা টিনুর শোনা উচিত, ঠিক আছে? তো এইবার টিনু বারবার বলছে ওর মন খারাপ, ওর মন খারাপ, মন খারাপ। এবার তোমরা এটা নিশ্চয়ই বুঝতে পারছো ওর মন খারাপ ওইখানে থেকে ঠাম্মির সঙ্গে কোনো ঝামেলা হয়েছে বলে এরকম কিন্তু না, বা ওইখানে পারিপার্শ্বিক অবস্থার জন্য যে কোনো ঝামেলা হয়নি সেটাও তোমরা বুঝতে পেরেছো। তাহলে মন খারাপের কারণ কি? না না, তোমরা হয়তো অনেকেই বলতে পারো ফকলুর জন্য মন খারাপ হচ্ছে, ছেলের জন্য মন খারাপ হচ্ছে, বা ছেলেবাজি করতে পারছে না বলে মন খারাপ হচ্ছে, যেরকম যে ভাবে যে অ্যাসপেক্টে দেখে। না, কোনোটার জন্যই ওর মন খারাপ হচ্ছে না। আজকের ডেটা এটা ফুল প্রমাণ যে টিনু এইখানে যে হট করে আউট অফ স্টেশন চলে এলো, হট করে আমাদের বাংলা ছেড়ে দিল্লিতে চলে এলো, তার পিছনের রিজনটা কি? আর হটকারী ডিসিশান নিয়েই ঠাকুমার সঙ্গে তড়িঘড়ি করে চলে এসেছিল একেবারে, আর ওখানে যাওয়ার মতো কোনো চিন্তাভাবনাও করেনি, সেটেলমেন্ট করে ফেলেছে এখানে। কেন, কিসের জন্য বলো? একটা মেয়ে এত দূরে, বলেছিল যেদিনকে আসছিল যে মায়ের থেকে এত দূরে মানে কষ্ট হচ্ছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, মায়ের থেকে এত দূরে কষ্ট হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি ও বলেছিল মায়ের থেকে এত দূরে, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিজের জন্মভিটে, ঠিক আছে, নিজের সব কিছু যেখান থেকে শুরু, সেই জায়গাটা থেকে যদি তোমাকে সরে আসতে হয় কোনো না কোনো কারণে, তখন তোমার কষ্ট হবে। ঠিক সেই কষ্টটাই অনুভব করেছিল টিনু সেই সময়। কিন্তু বলতে হয় কি বলবে, তার জন্য বলেছিল যে মায়ের জন্য কষ্ট হচ্ছে। অ্যাকচুয়ালি দেখো, ওদের বাড়িতে টিনুকে যে ওরা পয়সার জন্য ইউটিলাইজ করতো, আজকের ডেটে সেটা ভেরি ক্লিয়ার। আর ওর মায়ের সঙ্গে টিনুর যে সখ্যতাটা, সেটা যে শুধুমাত্র ভিডিওর জন্য, ক্যামেরার জন্য ছিল, সেটা পরিষ্কার আজকের ডেটে। কারণ আমরা সবাই বুঝতে পারতাম যে টিনুর মা টিনুর থেকে সব সময় বেশি প্রায়োরিটি তার ছেলেকে দিয়েছে এবং ছেলের বউকে দিয়েছে, এবং ওই ছেলের বউয়ের সঙ্গেই সে সারা দিন সময়টা কাটিয়েছে বা কাটাতো, এবং ছেলের বউটাও যে সারাক্ষণ মাকে আগলাতো, এটা পরিষ্কার। হ্যাঁ, অনেকেই বলতো ওনার ছেলের বউ খুব ভালো, খুব ভালো, খুব ভালো। দেখো, দূর থেকে আমরা অনেককেই ভালো বলতে পারি যতক্ষণ না তার সঙ্গে মিশছি, তাই না? আর টিনুর যেহেতু শ্বশুরবাড়ি থেকে এখানে চলে এসেছে, তাই টিনুকে খারাপ বলাটা খুব সহজ, তাই না? আর উনি যেহেতু শ্বশুরবাড়িতে এসে রয়েছেন, তাহলে ওনাকে ভালো বলাটাও খুব সহজ। কিন্তু ও যে কতটা ভালো, মানসিকতাটা কতটা ভালো, সেটা কিন্তু আমরা কেউ জানি না, ঘরটা যারা করছে তারা জানে। আর টিনুর সঙ্গে যে তার হৃদ্যতাটা শুধুমাত্র পয়সার জন্য ছিল, পয়সার বিনিময় ও দিদি দিদি করতো এবং পয়সার জন্যই যে টিনুকে পছন্দ করতো, টিনুর থেকে এটা নিত, ওটা নিত, সেটা নিত, সেটাও কিন্তু আমরা বুঝতে পেরেছি। তাহলে টিনু যেখানে দেখতে পেলো যে ওর মূল্য সে ফকলুর কাছে বলো, সে দাদা বৌদির কাছে বলো বা মায়ের কাছে বলো, সবার কাছে একটাই বক্তব্য যে পয়সা দাও, আমরা তোমার সঙ্গে ভালো বিহেভিয়ার করব, তোমার ক্যামেরায় আসবো। মানে এটা সবথেকে বড় কথা যে তোমার ক্যামেরায় আসতে গেলে আমাদেরকে পয়সা দিতে হবে, পয়সার বিনিময় ছাড়া তোমার ক্যামেরায় আসা যাবে না। ভাবতে পারছো? বাড়ির ফ্যামিলির লোকজন বলছে পয়সা না দিলে তোমার ক্যামেরায় আসবো না। আর একটা ব্লগিংয়ে যদি এ ক্যামেরায় না আসে, ও ক্যামেরায় না আসে, দেখতে ভালোও লাগে না। আর বুঝতে পারে লোকজন যে বাড়িতে কোনো না কোনো জায়গা থেকে একটা অশান্তি হচ্ছে, একই জায়গায় থেকে এ আসছে না, ও আসছে না, মানে বুঝতে পেরেছো? তার মানে বুঝতে পেরেছো যে ওকে কীভাবে মানসিক যন্ত্রণা দেওয়া হতো। আর ঠিক এই কারণেই দুম করে একটা হটকারী ডিসিশান নিয়ে আমাদের টিনুর ঠাম্মি তাকে নিয়ে বাংলা থেকে দিল্লিতে চলে এলো। প্রথমে প্রথমে সব জায়গায় ঘুরে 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 দেখালো, তারপরে একটা শেল্টার তৈরি করে যে এখানে কি টিনুর মনটা বসবে সেটাও তো বড় কথা। তো সমস্ত জায়গায় ঘুরে ঘাড়ে তারপর তাকে নিয়ে কি করলো, একটা শেল্টার তৈরি করলো এবং তারপরে সেই শেল্টারে দুজনে মিলে একটা সংসার স্থাপন করলো, মানে টিনুর ঠাম্মি এবং টিনু দুজনে মিলে স্থাপন করলো। এবার তোমরা জানো একটা সংসার করতে গেলে প্রচুর জিনিসপত্র লাগে, তাই না? এমনি এমনি তো হয় না। তো এই জন্য সবাই অনেকেই বলেছিল যে ওখানে অনেক কিছু রেন্টে পাওয়া যায়, তো রেন্টে নিয়ে এখন কাজ চালিয়ে নিক, যখন যখন পয়সা কড়ি হবে তখন তখন ও আবার একটা একটা করে জিনিস কিনে নেবে। এটাই অনেকে বুদ্ধি দিয়েছিল এবং অনেকে বলেছিল, আমাকেও বলেছিল স্পেশালি, যে তুমি হয়তো জানো না দিল্লিতে সমস্ত কিছু রেন্টে পাওয়া যায়। আমি 2005 সালে কসবা এরকম একটা জায়গার কথা বলছি, কসবা তোমরা অনেকেই চেনো, অ্যাক্রোপলিস মলের ওই কাজটায়, মানে যেটা কি বলবো, মানে নিউ কসবা আর কি যেটা। তো সেইখানে <laughs> 2005 সালে আমি জানতাম যে ওখানে অনেক এমটি ফ্ল্যাট পাওয়া যায়, যেগুলো হচ্ছে তোমার পুরো ফার্নিশড নয়, কখনো কখনো সেমি ফার্নিশড পাওয়া যেত, কখনো কখনো একদমই খালি পাওয়া যেত। তো তখন ওখানে যারা বাইরে থেকে আসতো থাকতো, তো তারা সব রেন্টেড জিনিসপত্র নিয়ে ঘর সাজাতো 2005 সালে কলকাতায়। তাহলে 2000, মানে এখন তো 2025, মানে 20 বছর হয়ে গেছে ঘটনাটা। তাহলে সেই জায়গায় দিল্লি তো কলকাতা থেকে অনেক বেশি ফরওয়ার্ড, আপ টু ডেট। তো সেইখানে যে রেন্টে জিনিসপত্র পাওয়া যাবে না বাড়িতে, মানে ফার্নিচার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সেটা আমি কেন ভাববো না? <laughs> জানি সব জায়গায় পাওয়া যায়। আমাদের এখানে একজন কী যেন বলে ব্লগার আছে, আমি তাকে দেখি, পায়েল না কি একটা যেন নাম, ঠিক আছে, তার হাজব্যান্ড, হ্যাঁ মনে হচ্ছে তোমার ওই এর দিকটায় থাকে, জায়গা নেতাজি নগরের ওই সাইডটা কি যেন একটা জায়গা, ভুলে গেছি এখন, ওই সাইডটায় থাকে। তো তার বড় তো ফার্নিচার এর বিজনেস করে, ভাড়া দেয় অফিসের, বাড়ির ফার্নিচার, এসি থেকে, ফ্রিজ থেকে, টিভি থেকে সমস্ত কিছু। ভুলে গেছি ওর মানে জায়গাটা, বাড়িটার জায়গার নামটা। তো সেও তো করে, তা আমি জানি না, আমি জানি যে সব কিছু রেন্টে পাওয়া যায়। কিন্তু কথাটা হচ্ছে রেন্টে পাওয়া গেলেও টিনার যদি মনে হয় যে সে যে জিনিসগুলো কিনেছিল বাড়িতে ব্যবহার করবার জন্য, সেই জিনিসগুলো তো ওর বাপের বাড়িতে রয়েছে, তো মুভার্স অ্যান্ড প্যাকার্স দিয়ে যদি সেই জিনিসপত্রগুলো ও এখানে সত্যি সত্যি নিয়ে আসতে পারে, তাহলে ওর অনেকটা সুবিধা হবে। আর সত্যি কথা বলতে আমি যেটা ভেবেছিলাম টিনু সেটাই করছে। হ্যাঁ, আমি জানি না সেটা অতটা কস্ট এফেক্টিভ কি না, তোমরা অনেকেই বলেছো নাকি ওই জিনিসপত্রগুলো এই যে মুভার্স প্যাকার্স দিয়ে এখানে নিয়ে আসলে অনেক টাকা কস্ট পড়ে যাবে তোমাদের কথা অনুযায়ী, তো সেক্ষেত্রে তার থেকে রেন্টে নেওয়াটা সুবিধা। দেখো, আমি একটা জিনিস বুঝি, তুমি আমি অনেকেই অনেক কিছু বলতে পারি, কিন্তু টিনু বুঝতে পারবে তার লাইফে ঠিক কোনটা প্রয়োজন, আর তার জন্যই সে ভাড়া না নিয়ে কি করেছে, যে কটা জিনিস কাকু দিয়েছে দিয়েছে। আজকের আবার মাসির কথা শুনলাম, বটির একটা ব্যাপার বললো, তো তার বাইরে ওর যে জিনিসপত্র আছে সেগুলোকেই মানে ও ওর বাপের বাড়ি থেকে নিয়ে আসবে এরকমই বলেছিল। এবং ও এটাও বলেছিল যে মায়ের সঙ্গে কথা বলছি, আমার মানে মুভার্স অ্যান্ড প্যাকার্স যাবে, সমস্ত জিনিসপত্র রেডি করে বের করে রাখতে, যে কোন কোন জিনিসগুলো ও নেবে আর সেইগুলো নিয়ে রাখতে, আর তারপরে হচ্ছে সেইগুলো আর কি ওরা নিয়ে আসবে। এবার আমার মনে হয় সেই জন্যই ওর মায়ের সঙ্গে গণ্ডগোল হচ্ছে, কারণ ও ওগুলো বলেছে করতে, তো ওখানে তো ওরা ওদের মতো করে সাজিয়ে রেখেছে জিনিসপত্র। আমি জানি না ফ্রিজটা ব্যবহার করছিল কি না, অনেকে বলছিল ওদের ফ্রিজটা ব্যবহার করছে নাকি, তো জানি না ফ্রিজটা ব্যবহার করছিল কি না। তো এবার ফ্রিজ থেকে আরম্ভ করে যেসব ওয়ার্ড্রপ কিনেছিল ছোটোখাটো জিনিস, সেগুলো তো সমস্ত জামা কাপড় গোছানো পোছানো ছিল। তো সেই জায়গায় হয়তো টিনু মা বলেছে আমি এত কিছু করতে পারবো না, এই জিনিসপত্রগুলো খালি করা, সেগুলো বের করা, বেশ অনেকটাই হ্যারাসমেন্টের ব্যাপার, তো সেগুলো আমি করতে পারবো না, আমার মানে হবে না, বা হয়তো সেসব করবার জন্য টাকা পয়সাও ক্লেম করেছে। ওদের তো বিশ্বাস নেই যে তাহলে আমাকে একটা অ্যামাউন্ট দিতে হবে বা কিছু, এটা নিয়ে একটা কোনো ঝামেলা হয়তো হয়েছে। আর সেই জন্যই টিনু এই কথাটা বলেছে যে মনটা খারাপ আছে, যে আমার তো মা, অন্য কেউ তো নয়, সেই মা যদি এরকম বিহেভিয়ার করে, আমারই জিনিস আমি পয়সা দিয়ে কিনেছি, সেগুলো আমি চাইছি, এবং আমার তো এত দূর থেকে গিয়ে গোছানো সম্ভব নয়, তাই আমি মুভার্স অ্যান্ড প্যাকার্স করেছি, তাহলে সেই জিনিসগুলো তো খালি করে দিতে হবে, নাহলে তারা সেই জিনিসগুলো কী করে নিয়ে আসবে। এবার সেই খালি করে দিতে গিয়ে হয়তো ওর মাকে একটুখানি করতে হচ্ছে কিছু, বা হয়তো মুভার্স অ্যান্ড প্যাকার্সরাই বলেছে যে আমরাই খালি করছি, আপনি দেখিয়ে দিন, তো ঘরটা একটু লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে বা কিছু হচ্ছে, এমনি টিনার মায়ের সেটা নিয়ে প্রবলেম হয়েছে। আর টিনা যে পুজোর সময় এখানে আসবে না সেটাও ভেরি ক্লিয়ার। এবার পুজোর সময় কিন্তু ওরা কিন্তু বলেছিল, মনে আছে তো, যে টিনার মায়েরা যে ওই যে রাজুদা, হ্যাঁ রাজু ভাইয়া, ওদের বাড়ির লোকজন সবাই পুজোর সময়, জগদ্ধাত্রী পুজোর সময় এইখানে আসবে বলেছিল। তাহলে তখন আমরা কি ভেবেছিলাম যে টিনুর ঠাম্মি, টিনু, তারপর রাজু ভাইয়ারা, ওদের ফ্যামিলির লোকজন সবাই মানে আর কি কলকাতায় পুজো দেখতে আসবে, তারপর সেখান থেকে জগদ্ধাত্রী পুজোয় ঘুরবে, এই করবে, মানে অনেক ব্যাপার। তা টিনু এখানে আসলে কি সুবিধা হবে? টিনু সবাইকে জামা কাপড় কিনে দেবে, গিফট কিনে দেবে, ঘুরতে নিয়ে গেলে খাওয়াবে, ঘোরাতে নিয়ে গেলে গাড়ি ভাড়া খরচা করবে, গাড়ি করে নিয়ে যাবে, সব তো টিনুর ঘাট দিয়ে হতো। এটা তো নিশ্চয়ই বুঝেছো। তাহলে পুজোর সময়টা বেশ সোনায় সোহাগা হতো, ভালো করে জিনিসপত্র কেনা যেত আর ভালো করে ঘোরা বেড়ানোও যেত, আর সেই কস্টগুলো সবই টিনু খরচা করতো, সেগুলো এবার হবে না। তাই আমাদের মানে ফুলমুনের খুব রাগ হয়েছে, তাই তো, যে তুমি পুজোর সময় আসবে না, তাহলে আমাদেরও সেগুলো হবে না, অথচ আমাদেরকে দিয়ে খাটিয়ে নিচ্ছ, এইসব জিনিসপত্র গোছাতে হচ্ছে, বের করতে হচ্ছে, দিতে হচ্ছে, তাহলে আমাদের কি স্বার্থ? আমার হাতে টাকা পয়সা নেই, তাহলে কিছু পাঠাও, আমদানি হোক কিছু আমার। আচ্ছা, আমি একটা যতদূর জানি ফুলমন্দির চ্যানেলে কিন্তু ভালোই ভিউজ আছে, 4000, 5000, 7000, 10,000 এরকম টাইপের ভিউজ আছে, মাঝে মধ্যেই দেখি ভালোই ভিউজ হয়। তাহলে ফুলমন্দির তো বেশ একটা মান্থলি ইনকাম করে, তাহলে ফুলমন্দি যদি এখনও মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকে তাহলে তো খুব মানে চিন্তার বিষয়। এতদিন ধরে তোমরা ফুলমন্দি মেয়ের দিকে তাকিয়েছিল, তার একটা কারণ ছিল মেয়ে ওদের বাড়িতে থাকে, মেয়ে ওদের বাড়িতে এ করে, ওরা সবাই মেয়েকে পদ্মপাতায় করে রেখে দিয়েছে, তোয়া তোয়া করে রেখে দিয়েছে, মেয়ে কোনো কাজ করে না, ওরাই সব করে, তাই জন্য মেয়ে টাকা পয়সা খরচা করছে বা মেয়ের টাকা পয়সার ডিম্যান্ড করতো, বুঝলাম। এখন এখন কিসের জন্য? অ্যাকচুয়ালি কী জানো তো, এই ফুলমুন দেবী কিন্তু বেশ লোভী। যদি না লোভী হতো তাহলে এই টিনাকে ওই মুম্বাইয়ের নাবিককে দেখেই তার ঘাড়ে তুলে দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হতো না। না, টিনা তো ভুল করেছে, টিনার একে চয়েস করেছে, ওর কথায় গলে গেছে, ও যা বড় বড় লেকচার দিয়েছে, বড় বড় ইঞ্জিরি ঝেড়েছে, আর মোবাইল টোবাইল দেখিয়েছে, বাইক ফাইক দেখিয়েছে, বলে এই আমি একদম নাবিক ম্যান, বিশাল ইঞ্জিরি জানি আমি, একেবারে মুম্বাই একদম বিশাল স্বপ্ননগরীতে থাকি, আমার বিশাল ব্যাপার। অ্যাকচুয়ালি তো জলের মধ্যে মানে ওকে কি বলবো, সেই যেরকম হোস্টেল হয় ওরকম একটা জায়গায় সব ছেলেপুলেরা একসঙ্গে থাকে, ওদের তো ওইরকমভাবে প্রাইভেট লাইফ কিছু হয় না, সব কিছু ওরা একসঙ্গে মিলে ওখানেই খায়, ওখানেই ঘুমায়, ওখানেই রান্না করে, ওখানেই কাজ করে, এটাই ওদের জীবন। কোনো মুম্বাই নগরীতে, স্বপ্ননগরীতে ও থাকে না, ও তো জাহাজে জাহাজে ঘুরে বেড়ায়। তো জাহাজের ভিতরে ওদের ওরা কি কোনো মানে জাহাজের যে জিনিসপত্রগুলো সেগুলোকে ইউটিলাইজ করতে পারে না, জাহাজের মধ্যে ঘুরে বেড়াতে পারে? ও শুধু ওই খায় দায় ঘুমায় আর সারাক্ষণ জল দেখতে হয়, আর কিচ্ছু নেই। তো সেটা তার ও নিজে বলেনি, ও তো বড় বড় ব্লাব মাস্টার ব্লাব দিয়েছে টিনুকে, আর টিনুও স্বপ্ন দেখেছে মুম্বাই গিয়ে বিশাল অবস্থাপন্ন হয়ে যাব, রাজরানী হয়ে যাব। সেটা টিনার পক্ষে তবু নয় মেনে নিলাম যে একটা অল্প বয়সী মেয়ে মোহে এটা করেছে। টিনার মায়ের বলো তো বুদ্ধি বিচক্ষণতা কিচ্ছু নাই। দেখেছে মুম্বাইয়ে পাড়ি দিতে পারলে মেয়ে আমার রাজরানী থাকবে, আর মেয়ে যখন রাজরানী হবে আমরাও দুয়ে দুয়ে নিতে পারবো, কারণ এইখানে তো কিপটা জামাই পাইছি, সে তো কিছু দেয়ও না আর ছাড়েও না কোনো কিছু। আর এরা জানে যে এরকম মেয়েকে যদি আমরা বাইরে মানে মুম্বাই পাঠাতে পারি তাহলে মেয়ে ব্লগিং করবে, প্লাস ওখানে জামাইও একদম মুম্বাই নগরীতে একদম স্বপ্নের জায়গায় ফ্ল্যাটে রাখবে, আর আমরা সেখানে যেতে আসতে পারবো, ভালো মন্দ খেতে টুটতে পারবো, ঘুরতে পারবো, বেড়াতে পারবো, প্লাস মালটুও দেবে মেয়ে, ঠিক আছে? এই লোভটা ফুলমুন্দিদের ছিল, আর তার জন্যই ডিভোর্স হওয়ার আগেই তাকে গছিয়ে দিয়েছে এবং বলেছে ও ডিভোর্স তো একতরফা করেই নেব, এখন তো উঠুক, নালে ফকলু কিন্তু বলেছিল ডিভোর্স করার পর হোক। তারপরে পরবর্তীকালে যখন দেখলো যে গছিয়ে যখন দিয়েছে, আর এ যখন সোনার মানে ডিম পাড়া হাঁস, তাহলে চলো আমি নিয়ে যাই। এবার নিয়ে গিয়ে দেখছে যে এক একটা রুমের ভাড়া পার ডে 500 টাকা করে যাচ্ছে, মানে যেসব জায়গায় ছিল আর কি। তখন চিন্তা করলো এ তো আমার কম্য নয়, কারণ আমি তো চাকরি বুকরি ছেড়ে বেলে বাউন্ডালের মতো এসেছি, তাহলে এখন কি করবো? বাপের কাছে যাই, বাপকে বলি আমাদের ঘরে তোলো। এবার বাপ বলেছে যদি শাঁখা সিঁদুর না পরে আসো তাহলে কিন্তু ঘরে তোলা যাবে না। তখন ফকলু ভাবলো যে এই তো সুযোগ, শাঁখা সিঁদুর তো এমনিও পরানো যায়, কিন্তু যদি আমি একটা ছবি তুলে রাখি আর মন্দিরে একটুখানি চারটে মন্ত্র পড়ে রাখি, তাহলে যখন তখন যাই হোক কালো চিঠিটা করা যাবে, তাই না? এবার সেই বুঝেই কিন্তু ওইটা করেছে, লোকজন নিয়ে অনুষ্ঠান করেছে, মানে অনুষ্ঠান কিছুই না, অ্যাকচুয়ালি সবাইকে সাক্ষী রেখে এমন একটা কাজ করেছে যাতে টিনু যাতে ওর কাছ থেকে সরে না যেতে পারে। আর টিনু ভাবছে বাবা বিশাল লাভ হয়েছে, মুম্বাইয়ের নাবিক আমাকে এরকম মন্দিরে গিয়ে করেছে, সব প্রমাণ রেখেছি, তাহলে আমাকে যখন তখন ছেড়ে যেতে পারবি নি, কারণ আমাকে ওইদিকে খোকা তো ভয় দেখিয়েছিল, এসব ছেলেরা বিয়ে ঠিয়ে করে না, দুদিন ঘুরে ঘাড়ে চলে যায়, তাহলে আমি তো এমন লোক পাকড়েছি, মানে খোকাকে দেখাবো, তাকে দেখাবো, তাকে দেখাবো, বিশাল লোক পাকড়েছি, তাই না? ওই যে বললাম নাবিক মুম্বাইয়ের, হ্যাঁ, স্বপ্ননগরীতে গিয়ে থাকবো, সেই লোভে লোভে দুজনেই একেবারে কাঁচা গুয়ে হাত ফেলেছে। এক তো মানে ফুলমুন্দির মেয়ে টিনু, আর তার মধ্যে ফুলমুন্দিও, দুজনে। আর যেই জিনিসটা এই জায়গায় চলে গেছে। তো যাই হোক, ফুলমুন্দি যে লোভী সেটা পরিষ্কার, আগেই পরিষ্কার। আর এখনও যে ও টিনুকে ফোর্সফুলি টাকা পয়সা ক্লেম করছে এটাও পরিষ্কার। আর তার জন্য ওই টিনু যে আপসেট সেটাও বুঝতে পারছি আমরা, কারণ নাহলে হঠাৎ করে টিনুর আপসেটনেসে তো কোনো কারণ নেই। আরও বলছে কিন্তু যে বাড়িতে মানে ওইগুলোর জন্য মুভার্স অ্যান্ড প্যাকার্সের জন্য যোগাযোগ করেছে, বা এর আগেও মায়ের সঙ্গে ফোন করে এইসবগুলো বলেছে, তার মানে কি এই কথাগুলো হয়েছে, তো স্বাভাবিক। আর এখন যদি ও টিনু ওইখানে সংসার পেতে সমস্ত কিছু করে, তাহলে ও নেপোয় তো দই মেরে গেল। টিনু আর টিনুর ঠাম্মি থাকবে, ওর মা বাবা তো এত দূর চাইলেও আসতে পারবে না সব সময়, তাহলে তো আবার ওই কচি বউটাকে ছেড়ে আসতে হবে না, তো সেই ছেলে ছেলের বউকে ছেড়ে তো ওরমভাবে আসতে পারবে না। তাহলে কিছুই মানে মেয়ের থেকে যে লভ্যাংশগুলো পাচ্ছিল বা মেয়ে যে ইনকাম করছিল তার ফলে যে জিনিসগুলো পাচ্ছিল সেগুলো তো আর পাবে না। আর তার জন্য ফুলমুন্দি স্বাভাবিক হাউমাউ করছে, কাজ করতে চাইছে না। যে জিনিসপত্রগুলো এই প্যাকিং করা বা এই করার জন্য যে বের করে দিতে হচ্ছে বা যে জিনিসপত্রগুলো গুছিয়ে উনি রেখেছিলেন সেগুলো সব দিয়ে দিতে হচ্ছে, ওনার তো জ্বালা ধরছে। মেয়েরই জিনিস কিন্তু ওদের জ্বালা ধরছে, আর সেই জন্যই কিন্তু ঝামেলাটা বেঁধেছে। আর সেটাই টিনু ওরমভাবে, তোমরা তো জানো টিনু কোনোদিন খোলসা করে কোনো কথা বলে না, এরমভাবে হাইড অ্যান্ড সিক খেলে পেটে মুখে কথা বলে আর সেগুলোকে বুঝে নিতে হয়, আর আমরা বুঝে নিয়ে তারপরে ভিডিও করে বলি। টিনু বলবে না, অত স্ট্রেট ফরওয়ার্ড মেয়েও নয়। ওকে আমরা অনেক জিনিসে দেখেছি যে টিনু যা বলবে এরকম ঢোক গিলে গিলে আধা কথা আধা অধুরা কথা বলে রাখবে, আর যেগুলোর জন্য আমাদেরকে খেসারত দিতে হয়। এই যেমন ধরো ফোকলা যে নিয়েছিল টাকা পয়সা ঝেড়ে, টিনু কি সেরমভাবে স্বীকার করেছিল? এমনভাবে বলেছিল আমরা বুঝতে পেরেছি। কিন্তু ওই কিছু আছে আবাল পাবলিক, তারা বোঝে না, আর মাথা মোটায় এসে বলে তোমরা কি করে জানলে, যার টাকা সে বুঝতে পারছে না, তোমরা কি করে জানলে, তোমরা কি করে জানলে। আরে এগুলো বুঝতে হয় না, এগুলো মানে ওইরমভাবে জানতে হয় না, এগুলো বুঝলেই হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন গর্ত থেকে অনেকগুলো বেরিয়ে এসছে, কিলবিল কিলবিল করছে এদিক ওদিক এদিক ওদিক, কিন্তু এইগুলোকে আর টিনা পোছে না, করে দিয়েছে মুখের উপর, বুঝলে তো? দেখতে পাও? আর দেখতে পাবো না, কমেন্ট বক্সেও দেখতে পাবে না, কোনো জায়গায় জ্ঞান দিতেও দেখতে পাবে না, মাতব্বরি করতেও দেখতে পারবে না, কারণ এই টিনা একদম সাইডে এখন ঝ্যাট করে দিয়েছে। কারণ দাদাগিরি দিদিগিরি বোঝো, দিদিগিরি বোঝো, ওই দিদিগিরি করছিল যখন ও ব্যবসা বাণিজ্য করতো টিনা, তখন টিনাকে গিয়ে এসে দিদিগিরি, এটা কর ওটা কর, এটা দেখা সেটা দেখা, ওই কর সেই কর, লেকচার মারতো। তারপর টিনার উপরে বসিং করার চেষ্টা করেছিল। কেন শুনবে? কে হয় হরিদাস পাল? ভিউয়ার্স এসে ভিউয়ার্সদের মতো থাকা উচিত। এই বসিং মেন্টালিটি সমস্ত ব্যাপারে দিয়েছে একেবারে লাদ মেরে, আর সেই ঢুকে গেছে পুকুত করে শামুকের মধ্যে। আবার এখন দেখো কিলবিল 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 করছে। এই হয় তো। ভিউয়ার্স যদি ভিউয়ার্সদের মতো থাকে না, কোনো সমস্যা হয় না, কিন্তু কিছু ভিউয়ার্স আছে মাথায় উঠে নাচার চেষ্টা করে সব সময়, অল টাইম, আর মানে চালনা করার চেষ্টা করে। সেই সব ভিউয়ার্সগুলোর থেকে শত হস্ত দূরে থাকা উচিত। এই যেসব ভিউয়ার্সরা না যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে চালনা করার চেষ্টা করে, তাদের থেকে শত হস্তে দূরে থাকা উচিত। এই প্রথম প্রথম আদিক্ষেতা দেখিয়ে দিদিগিরি, তারপরে জিনিসপত্র দেয়া নেওয়া অনেক কিছু করবে, আর তারপরেই আসলি অকাতে চলে আসবে। কি বলো, আমি বসিং করব, তোর মাথা আমি চালনা করব। আরে ভাই, আমি তোকে চালনা করে কি আমায় দেখাবো যে আমি কত এলিজিবল? আদতে তাই সে কে কি কি বৃত্তান্ত তোমরা কেউ কিছুই জানো না, সবই হাইড অ্যান্ড সিক। ওই যে বললাম JKLMSOP এর মধ্যেই রয়ে গেছে, মানে সংখ্যার মধ্যে। তোমরা থেকে আদৌ তার মুখ দেখেছো? যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে। আর নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি, অবশ্যই সঙ্গে থেকো, দেখতে থাকো। টাটা।